যে বিজেপি নিয়ে যারা বলছে এবং বিজেপি যারা করছেন আমাদের এখানকার মানুষজন তারা তাদেরকেও বলবো গোটা দেশে বিজেপির অবস্থা গোটা রাজ্যের কি হচ্ছে আমাদের গরিব মানুষ আদিবাসী মানুষ এবং সমস্ত মানুষের কি অবস্থা হচ্ছে যেখানে বিজেপি আছে সেখানে সেখানকার মানুষই বুঝতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিজেপি খুবই ভালো বিজেপি বলছে আমরা এখানে ভালো করে দেব এবং বিজেপি শান্তি এবং বিজেপি পরিবেশটা ঠিক করে দেবে কিন্তু না বন্ধু বিজেপি হচ্ছে সব থেকে তারা দুর্নীতিবাদ আমরা মনে করছি পশ্চিম বাংলার মানুষ সমস্ত মানুষ আমাদের তৃণমূল যারা করছেন তারা চুরি করেছে চোর তাদেরকে আমরা চোর বলছি আর চোরকে তাড়াতে আমরা ডাকাতকে নিয়ে আসবো কেন নিয়ে আনবো আমরা বুঝবো না সারা দেশটাকে কি করছে আমাদের সমস্ত আপনার আমার অধিকার থেকে বঞ্চিত করে দিচ্ছে আর এই যে একশো দিনের কাজ আপনাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের যারা অধিকার আমরা নিয়ে এসেছিলাম আমাদের এমপি যারা ছিলেন তারা লড়াই করেছিলেন আপনাদের হয়ে আমাদের ভারতবর্ষ হচ্ছে কৃষি প্রধান দেশ তার বাইরে আমাদের শিল্প কারখানা করতে হবে আমাদের পশ্চিম বাংলা আমাদের গোটা দুনিয়া গোটা রাজ্যে তারা বলেছিলেন এলাকার ছেলে মেয়েরা এলাকায় থাকবে এলাকার মা বোনেরা এলাকায় থাকবে আজকে বড় বড় কথা বলছে দিদির অনুপ্রেরণা মনে হচ্ছে এই যে লক্ষ্মী ভান্ডার একশো দিনের কাজ আরো কত কি দিচ্ছে আর দিদির অনুপ্রেরণায় আমরা আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে পারছে না কেন আপনার প্রশ্ন করবেন না আপনারা জিজ্ঞেস করবেন না বামপন্থীরা ছিল হয়তো আমরা ঢোল ঢাক ঢোল পিটিয়ে বলিনি এইটা কন্যাশ্রী যুবশ্রী শিক্ষাশ্রী এইটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার আর অমুক তুসুক আমরা বলিনি আমরা দিতে পারিনি বা বলিনি দিয়েও ছিলাম কিন্তু আমরা কখনো মা বোনদের সম্মান হানি হয়নি আমাদের মেয়েদের সব থেকে যেটা সম্পদ সম্পানের সম্মানের সেই জায়গাতে তারা আমাদেরকে অপমান করেছে আজকে আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন না আবার বিজেপি এখানে দালালি করতে এসছে আমরা দেখলাম না উত্তর প্রদেশে অন্য রাজ্যের কম বয়সের মেয়েদেরকে নির্যাতন করে তাদেরকে খুন করে দিচ্ছে অনেক জায়গা অনেক নাম আছে আপনারা নিশ্চয়ই জানেন আর বিজেপি এখানে লাফিয়ে আসছে বলছে চারবার পাঁচবার কোথাও হাতড়া হাতড়ি করছে গোটা দুনিয়া তখন বলছে না পশ্চিম বাংলাটা একটু ভালো আছে সেই জন্য বারে বারে এখানে প্রধানমন্ত্রী আসছেন বলছেন এইখানটা একটু হাতটা বুলিয়ে দি তাহলে এখানকার মানুষ তো ভালো আছে আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভালো ছিলাম আমাদের চৌত্রিশ বছর আমাদের কেউ কেউ কাউকে আঘাত করে না আমাদের ধর্ম আচার আচরণ নিজের কাছে আমাদের কেউ কাউকে কোনো কিছু বলেনি আর ওরা কি বলছে এখানে ভালো আছে এই সুযোগটা আমরা চলে যাই তারা হয়তো ধর্ম আমরা তো সব মানুষই তো ধর্ম আমরা জানি সবার ধর্ম আছে কিন্তু ধর্মটাকে আমরা কি আমার ধর্ম আমি সাঁওতাল বটি আমার ধর্মটা কি চলে যাচ্ছে মিনাল তাকে খাম চাচ্ছে লজ্জা করে না তাদের এইখানে আসছে ধর্মের নামে রাজনীতি করছে সুযোগ গ্রহণ করছে বলছে বলছি বলছি আমরা তো এখানে সবাই আছি আমরা তো কোনোদিনও কাউকে অশান্তি করিনি সব একসঙ্গে বসবাস করছি আমাদের দাবিটা হচ্ছে মানুষের জন্যে আমাদের এখানকার সব মানুষের জন্যে তো কোনোদিনও বলিনি যে আমরা এই যে একশো দিনের কাজ দিচ্ছি যদি বাবা লাল ঝান্ডায় মিছিলে যাও তাহলে তোমার নামটা কাটিয়ে দিব বড় জমিদারি পেয়েছে কাটিয়ে দিবে আমরা লড়াই করব না আমরা আন্দোলন করব না আমার মেয়েরা এখানে যেখানে আন্দোলন করছে লক্ষ্মী ভান্ডার জমিদারি থেকে দিচ্ছে কোন পাহাড়টায় কাটিয়েছিল কোন প্রেরণা দিচ্ছি না আপনারা জিএসটি বিএসটি কি সব সেগুলো আপনারা দেখবেন দোকানে ওষুধ নেবেন লবণ নেবেন আবার আমাদের যা যা জিনিস নেবেন আমরা টাকা দিচ্ছি না বড় বড় ফুটানি করছে বলছে আমরা দিচ্ছি জমিদারির থেকে দিচ্ছি চৌত্রিশ বছর তো আমরা কোনোদিন বলিনি মানুষকে এই আমাদের লাল ঝান্ডা যাচ্ছে হবে না হলে নামটা বাদ দিব আজকে আমাদের মিটিং হচ্ছে বলছে বাংলা বাস যোজনার নাম নথিভুক্ত করতে হবে কিসের জন্যে ভয় ঢুকেছে বলছে সন্দেশ আর আমাদের দাদাগিরি চলবে না আর আমরাও হতে দেব না আর হতে দেব না দাদাগিরি আমরা লড়াই করব এই আমাদের অধিকার লড়াইয়ের জন্য অনেক মানুষকে আমাদের নেতৃত্বকে খুন হতে হয়েছে একটু আগে বললেন না সেই রকম গোটা বাংলায় আমাদেরকে খুন করে তারা আজকে বড় আমাদের এসছে দরদ দেখাচ্ছে বলছে আমরাই পারব আমাদের কি অন্যায় ছিল আমাদের যারা নেতৃত্ব দিতে তাদের অন্যায়টা হচ্ছে এই যে গরিব মানুষের অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্যে তাদের পাঠটা তাদের শিক্ষা জন্মগত অধিকার এখানে স্কুল করতে হবে এখানে রাস্তা করতে হবে এখানে আমাদের কাজ করতে হবে এখানে শান্তি থাকতে হবে সেই আন্দোলনটা করার জন্য আমাদের নেতৃত্বদের তাদের অপরাধ ছিল সেই কারণে তো আমাদের বিভিন্ন নাম করে খুন করা হয়েছে আমাদের জঙ্গল মহল ওই দিকটা এবং এই দিকটা গোটা দুনিয়া তারা খুন করে সন্ত্রাস করে পশ্চিম বাংলা এসছে এখনো তারা মনে করছে যে আমরা হুমকি দেখি আমরা আরো রাজত্ব করব। কিন্তু যারা জেনে রাখবেন তৃণমূল এবং বিজেপি লাল ঝান্ডা এমন একটা জিনিস বটে যে ধূপ গাছ দেখেছেন ধূপ আমরা সবাই জানি যতই মাটি চাপা দে সাইড থেকে বেরিয়ে যাবে সেই রকম অনেক সহ্য করেছ আমি মাঝে মাঝে বলি না পায়ের উপরে পা রেখেছ আমাকে দেওয়ালে মানে ঠেসিয়ে দিয়েছ ধাক্কা দিয়ে দিয়ে তারপরে যখন গোড়াবে পাটা তখন তার সহ্য করব না তার প্রতিবাদ করব সেই কারণে আজকে আমার মেয়েরা অনেক দিন সহ্য করেছিল অনেক দিন হয়তো সময় লেগেছে তখন আমরা হয়তো ঠিকঠাক আমরা আসতে পারতাম না এই যে পুলিশরা আছে পুলিশ বাবুরা এই যে বললেন না যে তারা আমাদের যদি কোনো দাবি দেওয়া বলি যে অন্যায় করছে তখন বলে ওই কাছে চলে যান তৃণমূলের নেতার কাছে চলে যান ওদের কি টাকা দিচ্ছে আপনাদের না আমাদের আপনাদের টাকার থেকে আপনারা পাচ্ছেন আপনাদের কি বাড়িতে মা বোন নেই আপনাদের লজ্জা করে না যে আমাদেরকে ভেরিয়ে দিচ্ছেন দীর্ঘদিন ধরে এখানে ভোট দিয়েছে আর আজকে বলছে আমরা এতগুলো কর্মসূচি দিচ্ছি দিতে তো হবে